আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আমি আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন ঘুমের আগে মাত্র মাত্র তিনবার পাঠ করবেন ইয়া রব্বিক ফিরলি, ইয়া রব্বিক ফিরলি। আল্লাহ আপনার জীবনের তামাম গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দেবে। বাইরে আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না। ইয়া রব্বিক ফিরলি আপনি ঘুমের আগে মাত্র তিনবার পাঠ করবেন। খোদা পাক যদি চায় যে কোনো দিন থেকে শুরু করবেন, শুধুমাত্র রাত্রে যখন ঘুমাবেন তখন, মানে ঘুমানোর আগে শুধুমাত্র তিনবার পাঠ করবেন ইয়া রব্বিক ফিরলি। জীবনের সমস্ত গোনা, সারা দিনের সমস্ত ছোট ছোট সগিরা গোনা, কবিরা গোনা, সব গোনা মাফ হয়ে যাবে, শিরকের গোনা বাদে। আর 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 আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন বা যখন ঘুম থেকে উঠবেন, উঠে আপনাকে সবাই সম্মান করবে, আপনাকে সবাই ভালোবাসবে, আপনাকে সবাই ইজ্জত করবে, যে আপনাকে দেখবে সে আপনাকে ভালোবাসবে। বাইরে আমি আপনাকে নিয়ে অতিরিক্ত কোনো কথা বলতে চাইছি না, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতে চাইছি না। সর্বোপরি সর্বশেষ কথা একটা কথা, সেটা হচ্ছে ইয়া রব্বিক ফিরলি, হে আল্লাহ, হে আমার রব তুমি আমাকে ক্ষমা করো, হে আমার আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, হে প্রভু আমার অন্যায়গুলোকে তুমি মার্জনা করো। বুঝছো? মানে আমার হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, ইহুদি ভাই, নাসারা ভাই, বৌদ্ধ, সমস্ত ধর্মের মানুষ, আমি আপনাকে বলবো ইয়া রব্বিক ফিরলি মাত্র তিনবার পাঠ করেন, দেখেন তো খোদা পাকের রহমার করম হয় কিনা। আল্লাহ রাত্রে ঘুমের আগে মাত্র তিনবার যদি ইয়া রব্বিক ফিরলি বলতে পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার উপরে এত পরিমাণ আল্লাহর রহমতের বরকত হবে, এত পরিমাণ আল্লাহ আপনার উপরে টাকা দেবে যা আপনি কল্পনা করতে পারবেন না, যা আপনার কোনো হিসাব নাই, যা আপনার কোনো ধারণা নাই, যা আপনার কোনো কল্পনা নাই, যা আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, বোঝার কোনো ক্ষমতা নেই। বোঝো, আমি আপনাকে বলছি, দেখেন ইয়া রব্বিক ফিরলি, যেখানে যাবেন সেখানে অর্থ, যেখানে যাবেন সেখানে টাকা, না পাওয়া সম্পদ আপনি মানে খুঁজে পাচ্ছেন, বুঝতে পারছেন? ইয়া রব্বিক ফিরলি, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছে। আমাদের কোনো জায়গায় কোনো অসুখ বিসুখ, ফামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, বোঝো, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সব মানে সব কিছু আমাদের দুহাতের কামাই করার ফল। আমরা গোনা করেছি, অন্যায় করেছি, ওই বিপদের জন্য আল্লাহ আমাদের এই শাস্তি দিয়েছে। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না।
এখন যদি আমার বিপদের জন্য আল্লাহ আমাকে শাস্তি দেয়, তাহলে সেই শাস্তির জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা করব। ইয়া রব্বিক ফিরলি, ইয়া রব্বিক ফিরলি, খালিস অন্তরে, একদম মানে নীরব অন্তরে, একাকিত্বভাবে আল্লাহর শাহী দরবার তওবা করব। খোদা ইয়া রব্বিক ফিরলি, ইয়া রব্বিক ফিরলি, ইয়া রব্বিক ফিরলি, আর জীবনে হবে না, আমাকে ক্ষমা করে দাও। জানি না কোন ভুলের সাজা এটা, কোন না মানে কোন অন্যায় করেছি আমি বুঝতে পারছি না, বুঝতে চাইছি না। খোদা তুমি ক্ষমা করলে ক্ষমা হয়ে যাবে। পৃথিবীর কোনো ক্ষমতা নেই আমাকে ক্ষমা করে দেয়, সারা দুনিয়ার কোনো ক্ষমতা নেই আমাকে ক্ষমা করে দেয়। তোমাকে রব বলে স্বীকার করেছি, তুমি আমার আল্লাহ, তুমি আমাকে না ক্ষমা করলে আমার আর হচ্ছে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি যদি আমাকে কষ্ট দিয়ে তুমি খুশি হও, আমি তোমার আব্দুল হারিস আব্দুল জব্বারের নাতি, আমিও খুশি। দেখি তুমি কতক্ষণ আমার উপরে কষ্ট দাও, দেখি তুমি কতক্ষণ আমাকে কষ্ট দিয়ে তুমি খুশি থাকতে পারো। আল্লাহ তার রহমতের দরিয়ায় জোশ মেরে দেবে, বান্দারে, এ আমার ফারিস্তারা, ও সব জীবনের গোনাকে ক্ষমা করে দাও, ওকে মাফ করে দাও। আমি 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 ওকে আর আমি ওকে আর কোনো আমি কোনো রকমভাবে সাজা দিতে পারি না। ইয়া রব্বিক ফিরলি, আমি আল্লাহ আমার কাছে তওবা করেছে। ইল্লা মান তাবা ওয়া আতুবু ইলাইহি ওয়া আমানা আমালা সলিহা, জীবনের সব গুনাহকে মাফ করে দিলাম। বিগত মানে জীবনের সমস্ত গুনাহ রাশিকে আমি আল্লাহ সওয়াব আর নেকিতে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কমেন্ট বক্সে লিখবেন ইয়া রব্বি গফিরলি। জীবনে তো কোনোদিন খালিস অন্তরে তওবা করেননি, খালিস অন্তর নিয়ে কমেন্ট বক্সে লেখেন ইয়া রব্বিক ফিরলি, মাত্র 3বার পাঠ করেন ইয়া রব্বিক ফিরলি, জীবনের সব গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেবে। অর্থনীতি অবস্থা আমার আল্লাহ আপনাকে এত পরিমাণ দেবে, ভাই পরে বলতে পারবেন না আল্লাহ এত টাকা আমাকে কেন দিচ্ছেন। হুজুর কোন দিন থেকে শুরু করব? যে কোনো দিন থেকে শুরু করেন। ঘুমানোর আগে 3বার পাঠ করবেন, মনে মনে পাঠ করেন ইয়া রব্বিক ফিরলি, এ আমার রব আমাকে ক্ষমা করে দাও, আমি ভুলে জড়িত মানুষ, আমাকে ক্ষমা করে দাও একবার, আমি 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 আর আর আমি কোনোদিন করব না, আর আমি কোনোদিন করব না। আকুতি মিনতি করে আল্লাহর শাহী দরবার বলো, এ আমার রব তুমি আমাকে না ক্ষমা করলে আমার হচ্ছে না, তুমি আমাকে ক্ষমা করো। আসেন আমি আপনাকে বলবো, শুধুমাত্র কমেন্ট বক্সে লেখেন ইয়া রব্বিক ফিরলি। নাম্বার 3 আমি আপনাকে বলছি, দেখেন ইয়া রব্বিক ফিরলি, ইয়া রব্বিক ফিরলি। যদি আপনার এলাকায় বৃষ্টি বর্ষণ হচ্ছে না, প্রচুর পরিমাণ গরম, বৃষ্টির দরকার, চাষি মানুষরা, আমার মানে কৃষক ভাইরা মানে বৃষ্টির জন্য আল্লাহর শাহী দরবারে কাঁদছে, পানি হচ্ছে না। 11 জন এক জায়গায় বসে যান, 11 জন কৃষক যাদের পানির দরকার, বৃষ্টির দরকার, ধনী মানুষ পানির দরকার, গরমে থাকতে পারছে না, মোট পানির দরকার, বৃষ্টির দরকার, বিশাল দরকার। 11 জন মানুষকে অজুরত অবস্থায় পাক সাফ করে, অজুরত অবস্থায় রাত্রে এশার নামাজ পড়ে সব পাক সাফ অবস্থায় সবাই পশ্চিম দিকে ফিরে বসে নামাজি হালাতে বসে সবাই এক ধানে এক জ্ঞানে একবারে পাঠ করো 1001 বার ইয়া রব্বিক ফিরলি, ইয়া রব্বিক ফিরলি, ইয়া রব্বিক ফিরলি, আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। 1001 বার পাঠ করেন ইয়া রব্বিক ফিরলি, সবাই তসবি নিয়ে সুন্দর করে পাঠ করো ইয়া রব্বিক ফিরলি, খোদা রে আমাদের গোনার কারণে আমাদের তুমি ক্ষমা করে দাও, এই বৃষ্টি না দিয়ে আমাদের উপরে আযাব আর গজব তুমি নামাতে পারো না আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলছি, ইনশাআল্লাহ 1001 বার পড়া হয়ে গেল, কয়েকবার দরুদ পাঠ করেন, খোদা পাকের শাহী দরবারে হাত তোলেন তো দেখি, হাত আপনি দোয়া করবেন, আপনার দোয়া শেষ হবার আগে আপনার আমলের রেজাল্ট বুঝতে পারবেন, 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ। আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহর শপথ করে বলছি, ইয়া রব্বিক ফিরলি, আপনি পাঠ করেন, আপনি আমল করেন, খোদা ভুল করেছি, অন্যায় করেছি, এটা এমন কোনো বড় কাজ নয়। ইয়া রব্বিক ফিরলি, মালিক, আমরা মালিকের কাছে ভুল করতে পারি, মালিক আমাদেরকে ক্ষমা করবে। ভুল করলে ক্ষমা চাইতে অপরাধের নয়, ছোট হওয়া নয়। আপনি করে দেখেন, আপনি হাত তুলবেন, হাতটা নামানোর আগে ইনশাআল্লাহ সাথে সাথে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি চায়, আপনার দোয়া শেষ হওয়ার আগে, বাড়ি আসার আগে আপনার জামা কাপড় সব ভিজে যাবে, এত পরিমাণ বৃষ্টি আমার আল্লাহ আপনার এলাকায় বর্ষণ করবে। আল্লাহ আপনাকে এত পরিমাণ অর্থ দেবে, বৃষ্টির ন্যায় অর্থ। আল্লাহ আপনাকে এত এত পরিমাণ সম্মান দেবে, সবাই আপনাকে দেখে সম্মান করবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আমার আল্লাহ কাটিয়ে দেবে। কারণ আপনি ক্ষমা প্রার্থী, যে আল্লাহর কাছে ক্ষমা মানে গুনাহ করেছেন, ওই আল্লাহর কাছে ক্ষমা চাইছেন। ইয়া রব্বিক ফিরলি, রাত্রে ঘুমের আগে 3 বার করে পাঠ করেন ইয়া রব্বিক ফিরলি। আজকের আলোচনা আমি আর দীর্ঘ করার সুযোগ সময় আমার নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।